বাংলাদেশে চলে আসলো নতুন ফল, আর এই ফলটার নাম কি এবং কি পরিমাণ গাছে হয় এই আঙ্কেলের কাছে আমি শুনব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। বাংলাদেশে চলে আসলো নতুন সবজি, দেখতেই পাচ্ছেন কুমড়োর মতো ফুল হয়, এই দেখতে পাচ্ছেন কুমড়োর মতো ফুল, আর কত সুন্দর ফল হয়েছে দেখেন। এটা আমি প্রথম দেখলাম, নাম হলো স্কোয়াস না কি একটা, এইখানে সাইনবোর্ডে দেওয়া আছে। আপনাদের পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে সবই দেখতে পাবেন। আর কি দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো গাছ রোপণ করা হয়েছে, তাতে কত সুন্দর ফুল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ফল হয়েছে। এই যে দেখুন একদম পুরো কুমড়োর মতো ফুল, এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এটা হলো রাজগঞ্জের ভিতরে। আপনি দেখতেই পাচ্ছেন বাংলাদেশে চলে আসলো নতুন সবজি, আর এই সবজিটার নাম কি, ফলন কেমন হয়, এই আঙ্কেলের কাছ থেকে আমরা সব বিস্তারিত শুনবো। আঙ্কেল, এই ফলটার নাম কি,
এই স্কোয়াস মাল
তাই এর ফলন কেমন হয়?
ফলন সুন্দর ফলন হয়েছে। আমরা নতুন লাগাইছি এবার, চাষও করেছি এবার, তবে ফল হয়েছে খুব সুন্দর। আর প্রতি লোক ইউনিয়নের বাসী সবাই এসে দেখতেছে ফল কেমন খেতে হয়েছে, তাই আঙ্কা জিনিস লাগাইছে, দেখছেন খুব সুন্দর ফল আছে, কুমড়োর মতন ফুল হয়।
দেখতে পাচ্ছেন একটা গাছে কতটা ফুল হয়েছে, দেখেন কুমড়োর মতো কিন্তু ফুল, একটা গাছে পনেরো বিশটা ফুল।
আর একটা গাছে পনেরোটা বিশটা একর ফল হয়।
দেখতে পাচ্ছেন এই জমিতে আমরা আসলাম, এই যে ফলগুলো দেখেন কত বড় বড় ফল, এই আমার জীবনে প্রথম দেখলাম। স্কোয়াস নাম নাকি কি একটা, মানে গাছটা আসলে ফুলটা কিন্তু পুরোই কুমড়োর মতো, কিন্তু আসলে এটার পুরো ডিটেলস আপনাদের আরো দিচ্ছি। দেখেন কি ফল এটা, বাংলাদেশে এই নতুন সবজি আমার জীবনে প্রথমেই দেখলাম। দেখতেই পাচ্ছেন ফলের নাম সহ সব এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা যদি চান এখান থেকে নিতে পারেন, সবকিছু দেখতেই পাচ্ছেন। আসলে এই ফলগুলো অনেক ভালো, রান্না করে খেলে যে কেমন লাগবে এটা এখন জানি না, কারণ তো আমরা এখনো কোনোদিন খাই নাই। দেখতেই পাচ্ছেন কত জমি, শত শত জমি, দশ শতক জমির ভিতরে এটা লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যা এই গাছে দেখেন কত, এই গাছে দেখেন আরো কতটা হয়েছে, দেখতেই পাচ্ছেন এই গাছে কতগুলো হয়েছে। এই যে আপনাদের পুরোটাই দেখাচ্ছি, এই যে দেখুন কি ফল আসলে এটা, যাতে রান্না করলে কেমন লাগবে। এই ফলের নামটা কি আঙ্কেল?
এ ফলের নাম আছে স্কোয়াস গাছ। আমরা তো কোনো সময় লাগাইনি, তবে এই গাছটা নতুন আসিছে, লাগাইছি, চাষ করেছি, তাই আর কি আগামীবার ভালো জমিতে লাগাইনি হবে।
দেখতেই পাচ্ছেন ফলের নামটা স্কোয়াস, আমি আপনাদের ভালো করে বলে দেই।
আর ফল, হ্যাঁ স্কোয়াস,
দেখতেই পাচ্ছেন কতগুলো একটা গাছে কত পরিমাণ ফল হয়েছে, আপনি দেখান কত পরিমাণ।
একটা গাছে ফল আছে অন্তত কমপক্ষে সাত আটটা, কোন সাতটা কুমড়োর ফুল হয় ফল নতুন।
দেখতেই পাচ্ছেন কুমড়োর মতো ফুল হয়, কিন্তু কিন্তু ফলটা দেখেছেন বাংলাদেশে নতুন প্রথম সবজি চলে আসলো, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে।
হ্যাঁ।